ডুব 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 রূপ সাগরে আমার মন ডুব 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 রূপ সাগরে আমার মন তলাতল পাতাল খুঁজলে তলা তল পাতাল খুঁজলে পাবিরে প্রেম রত্ন ধন পাবিরে প্রেম রত্ন ধন ডুব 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 রূপ সাগরে আমার মন ডুব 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 রূপ সাগরে আমার খোজ খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাব খোঁজ খোঁজ খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাব দীপ দীপ দেব ঘনির বাতি দীপ্তি দেব ঘেনের বাতি হৃদয় ঝোলবে অনুক্ষণ হৃদয়

শুন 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 কুবের বলে শুন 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 ভাব গুরুর শ্রী চরণ ভাব গুরুর শ্রী চরণ ডুব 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 সাগরে আমার মন ডুব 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 সাগরে আমার মন তলা পাতাল খুঁজলে তলা পাতাল খুঁজলে বাবিরে প্রেম রত্ন ধন ডুব ধূপ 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 সাগরে আমার মন ডুব ধূপ ধূপ ডুব সাগরে আমার মন